বাংলাদেশের নদী দূষণ শুধুমাত্র স্থানীয় সমস্যা নয়, এটি একটি জাতীয় সংকট। বিশ্বে নদী দূষণের তালিকায় বাংলাদেশ এখন অন্যতম শীর্ষে। প্রায় প্রতি নদী প্লাস্টিক বর্জ্য, রাসায়নিক পদার্থ, জীবাণুজ তেল দ্বারা দূষিত। তবে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এই দূষণ শুধুমাত্র পরিবেশের ক্ষতি করছে না, বরং এর প্রভাব পানি সম্পদ এবং জলের প্রাণীদের জন্যও বড়ই ক্ষতিকর। আর যারা মাছ ধরে তাদের জীবনও অনেক কঠিন হয়ে গেছে, কারণ দূষিত পানিতে মাছ পাওয়া যাচ্ছে না, তাই জীবিকা নির্বাহ করাও কঠিন হয়ে পড়েছে। এছাড়া বর্তমান ঢাকা শহরে প্রতিদিন প্রায় এক হাজার টন বর্জ্য উৎপন্ন হয়। ঢাকায় বুড়িগঙ্গা নদী তার নানান দূষণের জন্য সবচেয়ে বেশি পরিচিত হলেও শীতলক্ষ্যা, তুরাগ, ধলেশ্বরী এবং টঙ্গীর খালও মারাত্মক দূষণের কারণ। বিশেষজ্ঞরা বলেছেন, নদী দূষণের ফলে মাটি, বায়ু এবং জল এই তিনটি উপাদানের মধ্যে ভারসাম্য নষ্ট হয়। এর প্রভাব পড়ছে শুধু আমাদের পরিবেশের উপরেই নয়, বরং জনস্বাস্থ্যের ক্ষেত্রেও মারাত্মক হুমকি হয়ে পড়েছে। মিথেন গ্যাস এবং অন্যান্য ক্ষতিকর রাসায়নিকের ফলে অক্সিজেনের পরিমাণ আরও কমছে, যা অস্তিত্বের জন্য হুমকি সৃষ্টি করছে। এছাড়া এই দূষণের ধারা যদি থামানো না যায়, তাহলে আগামী কয়েক দশক পর বাংলাদেশের নদীগুলো অচিরেই অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়বে। বিশেষত মাছ চাষ, নৌকা চালনা এবং পর্যটন এই খাতগুলো বড় ধাক্কা খাবে। একইভাবে নদী দূষণের কারণে বন্যা নিয়ন্ত্রণ এবং বৃষ্টির পানি সংরক্ষণও কঠিন হয়ে পড়েছে, যা দেশের কৃষিখাতে বড় প্রভাব ফেলেছে। এখন যদি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া না হয়, তবে আগামী কয়েক বছরের মধ্যে এই সমস্যা আরও বেড়ে যাবে এবং এতে আরও অনেক বড় ধরনের হুমকির মুখে পড়বে বাংলাদেশ, যা শুধু প্রাকৃতিক বিপর্যয় নয়, সামাজিক এবং অর্থনৈতিক বিপর্যয়ও সৃষ্টি করবে। তার জন্য সরকার এবং সাধারণ মানুষ যদি সবাই মিলে একসাথে কাজ করে, তাহলে এখান থেকে বেরিয়ে আসা সম্ভব, যা আমাদের আগামী প্রজন্মের জন্যও ভালো হবে। তারা অনেক সুন্দর একটি বাংলাদেশকে পেতে পারে। আসুন আমরা নদী দূষণ রোধ করি এবং আমরা সুন্দর একটি দেশ গড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সেই সাথে শেষ করছি আমি খালেদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।